দেখেছো তোমরা, প্রতিদিন জগন্নাথ এমনই দেরি করে, আমাকে আগে ডাকে এবং নিজে পরে এসে বসে থাকে। আজ আসুক, জগন্নাথকে দেখাবো মজা।
রঘু বন্ধু, কি ব্যাপার, আজকে কি রঘুর মন খারাপ?
কেন মন খারাপ কেন হবে?
তুমি আজকে কথা বলছো না?
তুমি প্রতিদিন আমাকে আগে ডাকো আর নিজে পরে এসো।
আচ্ছা বাবা আচ্ছা, আর দেরি হবে না।
কাল থেকে যদি তুমি দেরি করে আসো, তোমার সাথে আমি খেলাই বন্ধ করে দেব।
না না, এই যে আমি চান করছি, আমার আর দেরি হবে না। আজ তো খেলি।
হ্যাঁ চলো, কি খেলবে?
আমার না, আমি যখন আসছিলাম তখন আমি রাজার বাগানে ঢুকেছিলাম, ওখানে অনেক সুন্দর কাঁঠালের কাঁঠালের গন্ধ বেরোচ্ছে। আজ আমার খুব কাঁঠাল খেতে মন চাচ্ছে, চলো আজ আমরা কাঁঠাল খাই।
বেশ, কিন্তু তুমি যদি রাজার কাছে যাও তাহলেই পাবে।
আরে ধুর, আমরা চুরি করে কাঁঠাল খাবো।
কি চুরি?
হ্যাঁ, আরে তোমার মনে নেই, যখন আমি কৃষ্ণলীলা করছিলাম, আমি যখন যশোদা মায়ের ঘরে ছিলাম, তখন আমি গোপিকা গোপিকাদের কাছ থেকে ননি চুরি করে খেতাম। কিন্তু ননি চুরি করে খাওয়ার মজা আলাদা। আজ আমরা কাঁঠাল চুরি করে খাবো।
না না বাবা, আমি ওইসব চুরি টুরি করতে পারবো না।
না না, আমার জন্য তোমাকে আজকে চুরি করতেই হবে।
কি জ্বালায় পড়লাম রে বাবা। বেশ
ঠিক আছে, আজকে রাতে আমরা রাজার বাগানে যাব।
ঠিক আছে।
এভাবে তারা আজকে রাতেই প্রস্তুতি নিল চুরি করার জন্য। গভীর রাত, জগন্নাথ আর রঘু গভীর রাতে তারা বেরিয়েছে রাজার গাছের কাঁঠাল চুরি করতে। তবে হ্যাঁ, এই রাজার গাছের কাঁঠালগুলোকে পাহারা দেওয়ার জন্য প্রহরীরাও সেই গাছের আশেপাশেই থাকতো। আমরা দেখি যে কিভাবে রঘু এই কাঁঠাল চুরি করে।
বলছি, অনেকগুলো কাঁঠালের গন্ধ বেরোচ্ছে, চলো এই গাছেই উঠি।
আমি উঠবো না, তুমি উঠো।
আরে না না, তুমি ভয় পাচ্ছ, তুমি গাছে ওঠো, আমি নিচে তোমাকে পাহারা দিই।
ঠিক আছে। এই কাঁঠালটা মনে হচ্ছে পেকেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই পারো।
ধরবে না তো তুমি জগন্নাথ?
হ্যাঁ হ্যাঁ ধরবো, তুমি চিন্তা করো না।
বাগানে মনে হয় কোনো চোর ঢুকেছে।
জগন্নাথ, জগন্নাথ!
এই শব্দ হচ্ছে। এই এই বাগানে মনে হয় চোর ঢুকেছে।
চোর চোর চোর,
দেখি চোর তো।
চল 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 চল। বন্ধু, কাঁঠালে গন্ধ পাচ্ছি রে।
এই ওই কাঁঠাল।
বন্ধু, কাঁঠাল।
খাওয়া দাওয়া আগে বাদ দে, তাই চোরদের তো।
চোর কি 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 রে? কি রে? এই দেখো, আসো, দেখো, আসো, দেখো, আসো, দেখো, আসো, দেখো, আসো। রঘু না? দেখেছেন, দেখেছেন আপনারা? দিনের বেলা করে হরি হরি, রাত্রে বেলা করে কাঁঠাল চুরি।
না না, আমি কাঁঠাল চুরি করিনি।
তুমি দেখলাম তুমি কাঁঠাল চুরি করেছো। বল চুরি করোনি, মিথ্যা কথা বলছো তুমি।
এটা তো জগন্নাথের।
চলো একে রাজার কাছে নিয়ে যাই।
চলো চলো, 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 চলো।
চলো।
এদিকে প্রহরীরা তখন প্রভুকে ধরে তারা রাজার কাছে নিয়ে গেল।
রাজামশাই, ও কি করেছে জানেন?
কেন, কি হয়েছে?
এই আমাদের বাগানের কাঁঠাল চুরি করেছে।
কি কাঁঠাল চুরি করেছে?
হ্যাঁ, এ তো দিনের বেলায় হরি হরি করে, রাতের বেলা কাঁঠাল চুরি করে।
তাই নাকি?
হ্যাঁ।
কি ব্যাপার রঘু, কি হয়েছিল তুমি বলো তো আমাকে।
আমি আজ সকালে জগন্নাথের জন্য অপেক্ষা করেছিলাম, এটা দেখে সবাইকে বলে দেখি জগন্নাথ অনেক পরে এসেছে। তারপরে আমরা খেলার জন্য বেরিয়েছিলাম। জগন্নাথ আমাকে বলল কি, আজ মন্দির থেকে আসার সময় রাজার বাগানে অনেক সুন্দর পাকা কাঁঠাল পেকেছে, তাই ও বলেছিল যে আজ রাতে আমরা কাঁঠাল চুরি করব। তাই আমি আপনার বাগানে এসেছিলাম।
ও দেখেছো, দেখেছো তোমরা, এ আমার জগন্নাথেরই লীলা। আমার জগন্নাথ নিশ্চয়ই কাঁঠাল খেতে চেয়েছে। প্রহরী, তোমরা এক্ষুনি আমার বাগানে যাও, গিয়ে সেখানে যত পাকা কাঁঠাল আছে সবগুলো নিয়ে এসো। আমি সেই পাকা কাঁঠাল দিয়ে আমার জগন্নাথকে ভোগ লাগাবো।
হরি বল। আপনাদের কি মজা লেগেছে? এই যে কাঁঠাল চুরি হয়েছে, কাঁঠাল পেকেছে, কালকে আপনারা কাঁঠাল খাবেন। কাঁঠাল পেরেছে, বুদ্ধি হচ্ছে জগন্নাথের, আমাদের স্মৃতি। আর কাঁঠাল পেরেছে রঘুনাথ, আমার বৃন্দা। আর রাজামশাই বিচার করেছেন আমাদের আরেক বৃন্দা। আর প্রহরী হিসেবে ধরে নিয়ে গিয়েছে আমাদের সৌরভ আর আমাদের দেবাদিদেব। তো খুব একদিনের প্রস্তুতিতে তারা এই নাটকটি করেছে। আপনাদের ভালো লেগেছে তো?